ধরহান ধরে নামা হয়। হ্যাঁ
আরে বাপরে, তো মেলা আমরা এত বড় বড় আমরা কে ভাই
ভাই, আমার কাছে আর আমরা বড়ই হন আনারা নি ভাই,
বড় কয়টা করে আমরা এখন
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফিস হতে পাঁচটিয়া।
পাঁচটা পিস, পাঁচটা পিস যা আছে সব
হ্যাঁ পাঁচটিয়া পিস, যা আছে সবই পাঁচটিয়া পিস।
পাঁচটা পিস না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হ্যাঁ
ছোট বড় আছে যে।
আর ছোট বড় আছে দেখে কি হয়েছে, সব পাঁচটিয়া পিস আমি কিনে আনছি না।
আচ্ছা তাহলে আমরা বাচ্চা বাচ্চা নাম কিন্তু।
আমরা বাচ্চা বাচ্চা নিতে বড্ডি নিলাম।
আচ্ছা বাচ্চা বাচ্চা বড্ডি না হয়
আচ্ছা
এখন আমরা আমি আমি নাম দুইটা।
দুইটা নিবান, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচটা করে আমরা দুইটা আমার দেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি আমি
দুইটা লোহা
দুইটা দিই, আমি বড় বড় বাচ্চা লই।
আমি তিনটা লইছি, আমার হিসাবটা করবেন।
এই যে একটা দুইটা ভাই, এই যে এই যে এই যে এই দুইটা লইছি আমি।
দুইটা।
এখন দুইটা কত এরা?
হ্যাঁ একটা আমরা দাম ফার্স্ট টিয়া। এই যে দেখেন, এই যে হইতেছে কি এটা পাঁচ, পাঁচের লগে যদি পাঁচ যোগ দেখ তাহলে কত হইতেছে?
পাঁচ পাঁচ আর পাঁচ দশ।
দশ কিবা। এ মিয়া যদি এই যে পাঁচ লেখছি, এই যে পাঁচ লেখছি কত হইলো?
হ্যাঁ
এখন তো পঁচপান্ন হয়েছে,
এটা এটা কত হইছে?
পঁচপান্ন হয়েছে।
তো পাঁচ আর পাঁচ কত?
পাঁচ আর পাঁচ দশ হয়।
দশ।
কিবা দশ। কোন কোন স্কুলে শিখতে আইছেন মিয়া?
আরে ছোটবেলাতে তো হয়ে রাখছে পাঁচ আর পাঁচ দশ।
ও ছোটবেলাতে শিখতে। এর পাঁচ লেখছি আর পাঁচ লেখছি, পাঁচের লগে পাঁচ হইলে কত?
হ্যাঁ পাঁচ আর লগে পাঁচ হলে দশ হয়।
এবার কত? পাঁচের লগে পাঁচ হইলে দশ না পঞ্চান্ন?
ভাই আমি আপনার দেখা দিই
আরে আপনি যোগ
হ্যাঁ
হিসাবটা দেখেন, এই যে এই যে হলো ফাঁস,
করতেন না, হাঁসের লগে হাঁস।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই যে হলো ফাঁস, ঠিক আছে।
হ্যাঁ বুঝলাম পাঁচ। হ্যাঁ পাঁচ একটা নিচে একটা যোগ হইতো না তো।
এখন ফাঁস কেমন?
আরে লোকটা বুঝে। এই যে দেখায়, এই যে হইতেছে পাঁচ,
হ্যাঁ
হ্যাঁ
এই যে হইতেছে পাঁচ, একে পাঁচ একে পাঁচ কত হইলো ভাই?
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন কথাটা আমার?
আচ্ছা
বুঝতেছেন তো?
বুঝছি তো, ফার্স্ট ফার্স্ট দুইটা লেখছ।
আচ্ছা বুঝছি,
এখন পাঁচ পাঁচ দুইটা লিখছেন, কত হইলো? দুইটা আমরা দাম কত হইলো?
পঁচপান্ন হয়েছে
তো পঞ্চান্ন তো আমি তো এটাই কইতেছি, তারা বুঝছেন যে।
ভাই। তাহলে আমরা একটা কত? আচ্ছা
আচ্ছা ধরেন এই যে ফার্স্ট ফার্স্ট তুললাম,
হ্যাঁ এই যে পাঁচ, এই যে পাঁচ, এই যে পাঁচ কত হইলো? দুই পাঁচ মিলা কত হইলো?
পঁচপান্ন হয়েছে।
দুইটা মিলা তো হসবে না। আপনি কোনটা কিছু হয়, আপনি কোনটা আছেন মিয়া? ফার্স্ট আর ফার্স্ট দশ না, ফার্স্টের লগে যোগ করেন, ফার্স্টের লগে দুইটা গণন নেওয়া যায়, ফার্স্ট ফার্স্ট গণন নেয়।
তোরা স্কুলের বারান্দা দেখাচ্ছিস না বেটা। হ্যাঁ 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 কি?
আপনি এবার কোন হয়, আপনি দুইটা কেন হলে তো ফার্স্ট বানাই দেবো।
আরে তুই এই এই দেখ, এই যে এই যে এই যে পাঁচ, এই যে পাঁচ লগে দুই পাঁচ লগে দিলে কত?
আপনি তো যে কথা কইতেছেন, তাহলে যদি এখন যদি এই দুইটার লগে যদি আমি আরেকটা তো তাহলে কত হইব অন্যান্য কন্যা?
পঞ্চান্ন। হ্যাঁ আমি দুই, এটা আমি জোড়া হিসেবে বেশি, আমি বেজুর বেশি না, বেজুর বেচা ভালো না।
আচ্ছা ভাই, ভাই শোনেন ভাই, আপনার লগে আমি মস্করা করতাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাই আমরা একটা নেম, একটা কত
একটা আচ্ছা কারো আনতে হিসাবটা করে একটা দেখা না গে, একটা তো আছে না
হ্যাঁ
নেন আপনি, আপনি হিসাব করেন। এই যে আরো আছে সবটি মিলে হিসাব করুন, এটা এটা ধরেন ব্যক্তি মিলে হিসাব করুন।
না এক আনে আহারে আনে আনে একটা নিতেন না, আনার তো একটা রাখবেন, সেটা তো হয় না,
হ্যাঁ
আচ্ছা
হয়
আচ্ছা আমি তো
আর
না হয় না একটা।
এই
তুইল। হ্যাঁ
এই যে একটা, এই যে দেখুন, এই যে ওখান যদি আমি যদি পাঁচ দুদিন কাটটা দিই,
যে একটা নিলাম। হ্যাঁ
হ্যাঁ,
আমার হিসাবটা বুঝুন যে হিবার আগার মতো ফেস লাগান না যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে পঞ্চান্নতে মাইনাস হইতেছে কত?
পাঁচ
পাঁচ। ওখান তাহে কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
তাহলে একটা আমরা দাম হরে পঞ্চাশ।
এ কি সিটারেম করতে আসেন নাকি বাড়াই না?
কি সিটারে আমি তোর হিসাব করে বুঝাইতেছি না, এ তোরা বুঝস না দেখে আমি কলমটা লাগালে ঘুরি।
তেহানির হিসাবটা কে?
ভাই
ক
হ্যাঁ
একটা আমরা তো পঞ্চাশ টাকা গেছে এখন।
হ
কি গো হগলা কইছে হাসটিয়া।
না ভাই, এটা তো আমার হিসাবে মিলতেছে না ভাই।
এ এটা এটা হুন, তুই এক কাজ কর।
পাঁচটিয়া কি কাজ কর?
এটা।